Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এগুলো হচ্ছে আপনার কোকো প্রিন্টের ভিতরে। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এখানে আপনার তিনটা ব্র্যান্ড আছে, একটা হচ্ছে আপনার কোকো প্রিন্ট, আর একটা হচ্ছে আপনার সাফিয়ার, ঠিক আছে। এগুলো আমরা মিক্স করে এগুলো হচ্ছে আপনার নিয়ে এসেছি, কারণ হচ্ছে এগুলো আপনার খুবই আনকমন একটা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার থাকবে। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, colour Q fashion official number, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা বাড়াচ্ছি না, এখন আপনাদের ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। দেখেন ফার্স্ট অফ অল হচ্ছে আমি আপনাদের আপনাদের দেখাবো যেটা হচ্ছে সাফিয়ার ব্র্যান্ডের খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন এগুলো আপনার এক্সট্রা কোনো গলার ডিজাইন করা থাকবে না, এটা আপনাদের মন মতো ভাবে ডিজাইনটা তৈরি করে নেবেন, খুবই চমৎকার হবে। দেখেন দেখেন অনেক সুন্দর একটা কালার, দেখেন কতটা চমৎকার একটা কালার। দেখেন এগুলো এক্সটার্নাল একটু লেস বা প্যাচেস দিয়ে যদি তৈরি করেন সেক্ষেত্রে অনেক ভালো লাগবে। দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর দেখেন। আর এটার সালোয়ারটা আপনার প্রিন্টেড হবে, দেখেন সালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্টেড হবে, সিমিলার প্রিন্ট থাকবে জামার সাথে ম্যাচ করা। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক জোস, খুবই চমৎকার একটা কম্বিনেশন থাকবে। দেখেন ওয়াও, অসাধারণ একটা কম্বিনেশন থাকবে, দেখতেই পারতেছেন। এবং প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইসে, অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। এখন দেখাবো হচ্ছে আপনার কোকো প্রিন্টের, কোকো প্রিন্টের ড্রেসটা দেখাবো। দেখেন এটা হচ্ছে আপনার কোকো প্রিন্টের, এই ড্রেসটা আমরা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন এগুলো আপনার খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার গলার নেকে কোনো কাজ থাকবে না, কাজটা হচ্ছে আপনার নিচে থাকবে। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, এটা হবে। দেখেন এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, এখানে আপনার গলাটা হবে। এই যে দেখেন এখানে আপনার গলাটা করবেন, এটা এই প্রিন্ট আপনার সাইডে পড়বে। আর এটা হচ্ছে আপনার মাঝ বরাবর, এটা ফ্রন্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শন এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো সাথে তৈরি করতে পারবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্টেড হবে, দেখেন সালোয়ারটা। আর ওড়নাটা মাশাআল্লাহ অনেক জোস হবে। দেখেন অনলি তেরোশো পঞ্চাশ টাকা আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এগুলো ফুললি কটনের ভিতরে, দেখেন সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। এগুলো বিন্দু মাত্রা কোনো মিক্স পাবেন না। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা অনেক সুন্দর। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাচ্ছি নেক্সট আরেকটা ডিজাইনে। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা কালার, দেখেন কতটা চমৎকার একটা কালার দেখেন, না দেখলে বুঝবেন না। দেখেন খুবই সুন্দর প্রিন্টটাও দেখেন, অসাধারণ একটা প্রিন্ট, দেখতেই পারতেছেন। ফ্রন্ট ব্যাক দেখেন খুবই সুন্দর। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা সালোয়ারটা আপনার সিমিলার প্রিন্ট থাকবে, সেম ফ্যাব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন। যা বডির যে আপনার ফ্যাব্রিক্সটা থাকবে, সালোয়ার আপনার সেম ফ্যাব্রিক্স থাকবে, অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। অনলি তেরোশো পঞ্চাশ টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে একবারে হোম ডেলিভারি নিতে পারবেন। এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন যারা অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশে থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।